আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি রান্ধুম ভাত। এই যে ভাত আমার গয়ে গেছে, ভাত শাক আর কপি দিয়া মাছ। এই ভাত নামাই ফেলেছি। এখন মাটির একটা কড়াই চুলের মধ্যে দিয়ে দিলাম। দিয়া দেওয়ার পর নুন, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে নওলা মাছটারে ভালো করে মাখাইয়া মুখাইয়া, এই যে কড়াই গরম হয়ে গেছে, আমার তেলও গরম হয়ে গেছে। তেল দেওয়ার পরে যে মাছ সবটি দিয়ে দিলাম। এই মাছ এখন একটা একটা করে উল্টাইয়ে দিমু, পাল্টাইয়ে দিমু। এই যে আমার মাছ দেখছেন কত সুন্দর মাটির কড়াইতে আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আমার এই মাটির কড়াইটা রান্না করতে এত ভালো লাগে, রান্না করতে তা আর কোয়ার মতো না। এই যে আমার সবটি মাছ ভাজা হয়ে গেছে। এখন এখন পেঁয়াজ মরিচ সব দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ সব দিয়ে দেওয়ার পর ভালো করে নাইড়া চাইরা দিমু। নাড়াচাড়া করার পরে দেওয়ার নাড়াচাড়া করে দেওয়ার পর এরপর এই অল্প একটু পানি দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সোয়াজের ফাঁকি সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে ভালো করে কষামু, কষানোর পরে ভালো করে নাড়াচাড়া কষানোর পরে তারপরে এই যে আলু কপি দিয়ে দিমু। এই যে কত সুন্দর করে কষানো হয়ে গেছে, আলু কপি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সব সবজিগুলো সুন্দর করে আস্তে আস্তে মাটির কড়াইতে আস্তে আস্তে সুন্দর করে নাড়তে হয়। যাক ভালো মতন ঢাইকা ঢাইকা দেওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সবজি দিয়ে কষানো হয়ে গেছে। যখন পানি দিয়ে দিলাম, পানি দেওয়া দিয়ে দেওয়ার পর ঢাইকে দিমু। ঢাইকে দিলে বলক আসবো। বলক আসার পর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এই যে এখন মাছগুলা একটু পরে দিয়ে দেবো একটা একটা করে। এই যে নওলা মাছগুলা সব দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পর আবার ঢাইকে দিমু। ঢাইকে দেওয়ার পর এই আলহামদুলিল্লাহ আমার তরকারি প্রায় হয়ে আইছে। এই যখন তরকারিটা নামাই নিলাম মাটির একটা বাটিতে। যাক মাটির জিনিসে রান্না করতে গেলে একটু কষ্ট হয়, আমারও হয়েছে। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে। এখন আপনাদের দেখামু কচু শাক রান্দা, শর্টকাট কচু শাক, একদম ইজিলিভাবে কোনো কিছু ছাড়া। দেখতে পারতেছেন কি সুন্দর কচু শাকটি গইলে গেছে, নামাই নিছি। এখন ওই মাটির কড়াইতে তেল দিলাম, শুকনো মরিচ দিলাম। শুকনো মরিচটা একটু বাইজা বাইজা হয়ে গেলে তারপরে বাকি মশলা দেব। এখন তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরা দিলাম, তারপরে পেঁয়াজ মরিচ দিলাম। পেঁয়াজ মরিচ এগুলো সব মশলা একটু ভাজা হয়ে গেলে তারপরে অনেকখানি পরিমাণ রসুন বাটা দিলাম। রসুনটা না দিলে এবার কতজনের গলায় চুলকায়। আলহামদুলিল্লাহ, এই যে কচু শাকটি দিয়ে দিলাম, সুন্দর। আলহামদুলিল্লাহ আমার কচু শাকও রান্না হয়ে গেছে। এই যে এখন আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই দেখে বলবেন আলহামদুলিল্লাহ।